নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আগের দিন আমি নানপুরির রেসিপি শেয়ার করেছিলাম। নানপুরির সঙ্গেই বানিয়েছিলাম চানা মশলা। সেই চানা মশলা রেসিপিটা আজকে আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চানা মশলা বানানোর জন্য কাবলি ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 7 থেকে 8 ঘন্টা। তারপর সেটাকে আমি সেদ্ধ করে রেখেছি, মানে প্রেশার কুকারে হুইসেল দিয়ে রেখেছি 4টে। তাতে আমি শুধু নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, গরম মশলা দিইনি। গরম মশলা আমি রান্না করার সময় দেবো। কাবুলি চানাটা সেদ্ধ করতে হবে এমনইভাবে যাতে চানাগুলো গলে না যায়, আবার খুব শক্তও না থাকে। প্রেশার কুকার অনুযায়ী হুইসেলটা দিতে হবে। আমি যে প্রেশার কুকার ইউজ করেছি তাতে 4টে হুইসেলে কিন্তু হয়ে গেছে। তো সেদ্ধ তো হয়ে গেছে। তারপর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারুচিনি। যখন দেখবো একটা সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু খুবই মিহি করে কোচাতে হবে। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসবে, তখন দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাও বেশ অনেকটা পরিমাণ দিতে হবে, মানে ওই পেঁয়াজ আর টমেটো প্রায় সমপরিমাণ দিতে হবে। তারপর দিয়ে একটু নুন দিয়ে দেবো। পেঁয়াজটা আর টমেটোটা এবার পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত আমরা এটাকে রান্না করব। তো দেখুন পেঁয়াজ টমেটো খুব ভালো করে গলে গেছে। তো এতে এবার একটা পেস্ট দেবো। তো চলুন বানিয়ে নিই সেটা। এতে দেবো রসুন, একটা পুরো রসুনকে আমি ছাড়িয়ে দিয়ে দিয়েছি এতে। যতটা রসুন তার হাফ আদা, 3টে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দিলাম 6-7টা মতো কাজু আর কিছুটা নুন দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো এবার আমি সেই বানিয়ে রাখা পেস্ট দিয়ে দিলাম এতে। আদা পেঁয়াজ রসুনের, সরি আদা রসুন আর কাঁচা লঙ্কা যে পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম এতে। দিয়ে এবার ভালো করে কষাবো যতক্ষণ না পুরোপুরি তেল ছেড়ে আসবে আর একদম কালার না চেঞ্জ হয়ে যায়। ও হ্যাঁ, গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের থেকেও কম লঙ্কা গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা দেওয়া আছে। আর দিচ্ছি 1.5 চামচ মতো রেড চিলি পাউডার আর হাফ চামচ মতো ধনে আর জিরের গুঁড়ো। দিয়ে এবার ভালো করে কষাতে হবে যতক্ষণ না পুরোপুরি কালারটা চেঞ্জ হয়ে একদম একটা ডিপ কালার চলে আসছে আর তেলও পুরোপুরি ছেড়ে আসছে। তো মশলা যে বেটেছিলাম যেটাতে, সেটা একটু ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষাবো যতক্ষণ না তেল পুরোপুরি একদম ছেড়ে আসছে। দেখুন তেল ছাড়তে শুরু করেছে আর কালারও কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে। মশলাটা এখনও কষাতে হবে। তো দেখুন মশলাটা কিন্তু একদম মানে তলা ছেড়ে যাচ্ছে, তার মানে জানবেন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর সেদ্ধ করে রাখা কাবুলি চানাটা দিয়ে দেব। তো দেখুন আমি চানাটা কতটা সেদ্ধ করেছি। এরপর ওই মশলার মধ্যে কাবুলি চানাটা দিয়ে ভালো করে একটু কষাবো মিডিয়াম ফ্লেমে মিনিট 5-7 ধরে। যদি কাবুলি চানা দিয়ে সঙ্গে সঙ্গে জল ঢেলে দেওয়া হয় তাহলে কিন্তু টেস্ট একদমই ভালো হবে না। মশলার সাথে চানাটা যাতে ভালোভাবে একটু মিশে যায় সেই জন্য মিডিয়াম ফ্লেমে রেখে মিনিট 5-7 ধরে এটাকে কষিয়ে নিতে হবে। কাবুলি চানা অনেকে অনেক রকমভাবে বানিয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন, এর টেস্ট কিন্তু সম্পূর্ণ অন্যরকম হয় আর খেতে খুব ভালো হয়।
তো দেখুন এখানে 5-7 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপর আমি যে জলেতে সেদ্ধ করেছিলাম চানাটা, সেই জলটাই দিয়ে দিলাম এতে। এখানে আমি ওই জলটাই ব্যবহার করলাম, তাতে কী হবে, চানার যে ফ্লেভারটা সেটা এই জলের মধ্যে কিন্তু রয়েছে। তো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। তারপর হাই ফ্লেমে 8 থেকে 10 মিনিট মতো এটাকে ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে একদম। নামানোর আগে আমি একটু কসৌরি মেথি দিয়ে দিচ্ছি। তো কসৌরি মেথিটা হাতে একটু ঘষে নিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ধনে পাতাও দিতে পারেন এখানে। আমি এখানে ধনে পাতা দিচ্ছি না, কসৌরি মেথি দিচ্ছি। তো কসৌরি মেথি দিলে একটা খুব ভালো ফ্লেভার আসে, অনুষ্ঠান বাড়ির মতো একটা ফ্লেভার আসবে এতে। তো তারপর এটাকে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে মিনিট 5 মতো চাপা দিয়ে তারপর সার্ভ করে দেবো গরম গরম রুটি, লুচি বা পরোটার সাথে। সব কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু একদম। আমি সার্ভও করে দিয়েছি। আজকের মতো এখানেই শেষ করছি। আজকের মতো টাটা।